নমস্কার বন্ধুরা, আমি পুষ্প, আপনারা দেখছেন Puspor bangal heshel। যখন খুশি চপ খাবো। তো চলুন আজকে চটপট বানিয়ে ফেলি লোটে মাছের চপ। সেই জন্য আমি কিছু উপকরণ রেখেছি, একদম পাতলা করে স্লাইস করে কেটে রেখেছি। এটা আমি বটিতেই কেটেছি, কোনো মেশিনে না, জলে ডুবিয়ে রেখেছিলাম বলে এরকম বেঁকে গেছে। আর এখানে আমি লোটে মাছের কাঁটা ছাড়িয়ে ঠিক এইভাবে কেটে রেখেছি। এটার মধ্যে আমি দিয়েছি সামান্য পরিমাণে লেবুর রস, লবণ, নুন, হলুদ আর কাঁচা লঙ্কা, রসুন, ধনে পাতা একসাথে পেস্ট করে এর মধ্যে দিয়েছি। এখন দিয়ে দেবো একটুখানি গন্ধরাজ লেবুর জেস্ট। এটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা স্মেল আসবে, কোনো রকম আষ্টে গন্ধ কিন্তু এটা থাকবে না কাঁচার জন্য। আর এখানে দেখুন একটু কর্নফ্লাওয়ার, একটু ময়দা রেখেছি আর সামান্য লবণ দিয়ে আমি মিশিয়ে রেখেছি। এখানে বেসন আর চালের গুঁড়ো, একটু লবণ আর কালো জিরে দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে রেখেছি। তো এইভাবে আমি একটু একটু মশলা দিয়ে এটাকে এর মধ্যে কোট করে নেবো হালকা। একবারই করবো আমি, বারবার করবো না। কর্নফ্লাওয়ারে ডুবিয়ে নেবো, একটা জাস্ট কোট করা মশলাটার জন্য। এবার দেখুন আর যে বাকি মশলাটা থাকবে আমি কিন্তু এটাকে ফেলবো না, ঠিক এইভাবে আলুর সাথে চেপে দেবো মশলা দিয়ে। এটা আমার একটা রেডি। আপনারা যখন দুপুরে মাছ রান্না করার জন্য কোনো রকম মশলা পেস্ট করবেন সেই সময়ই আপনারা এটা দিয়ে দিতে পারবেন। দেখুন এই যে মশলাটা আমি আলুর গায়ে লাগিয়ে দিলাম, যেই এক্সট্রা মশলাটা ছিল, এই যে দিয়ে ঠিক এইভাবে আমি চেপে দিলাম। মশলাটা আমি এর উপর দিয়ে দিলাম, দিয়ে এবার একটা করে মাছ আমি দিয়ে দেবো। কোট করা মাছটা দিয়ে এবার আরেকটা করে আলু দিয়ে আমি চেপে দেবো। খুব সহজ আর সিম্পল, কিন্তু ভীষণ সুস্বাদু। সন্ধ্যাবেলা যদি কখনো এই বর্ষা বৃষ্টির সময় যদি ইচ্ছা করে একটু চপ খাবো, দোকানে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আর দুপুরে যখন মাছ বানাবেন সেই সময়ই মাছের মশলাটা দিয়েই এটা মাখিয়ে রেখে দিতে পারেন। আমি কিন্তু দুপুরের মাছের থেকে আজকে দুপুরের লোটে মাছ করেছিলাম, সেখান থেকেই আমি এটা রেখে দিয়েছি। আমার মেয়ে আমাকে জিজ্ঞাসা করছে, মা এটা টুথপিক দিয়ে আটকাতে হবে? কিচ্ছু দিয়ে আটকানোর প্রয়োজন নেই, একদম মাপে মাপে মশলাও হয়েছে। এবার শুধু ফ্রাই করার পালা। এই যে দেখুন প্রত্যেক কটা আমার রেডি হয়ে গেছে। চলুন গরম গরম মুচমুচে চপ বানিয়ে ফেলি। অলরেডি আমার বন্ধুরা সব দাঁড়িয়ে আছে চপ খাওয়ার জন্য। আমার মেয়ে ঢলনি, ঠিক এইভাবে একটা করে ভেজে নেবেন। আমি না আজ আমার ভাইপোদের খুব মিস করছি, ওরা আমার হাতের এইসব ডিশগুলো খেতে খুব পছন্দ করে। I miss you সোনা মনা কুটু। কোনো আলু সিদ্ধর ঝামেলা নেই, মশলা টশলা আলাদা করে করার কোনো ঝামেলা নেই। গরম ভাতের সাথে, ডালের সাথে, মুড়ির সাথে, যার সাথে ইচ্ছা আপনি খেতে পারেন এটা।
শুধু খেতে আরো ভালো লাগবে।
আর সস দিয়ে কাসন্দ দিয়ে খেলে তো কোনো কথা হবে না।
একটা, এই তিনটে। তোমা এদিকে আসো, এদিকে আসো। ও মা, একটা জিনিস দেখো, শোনা সর একটু। দেখো এই আলুটার ভেতরে দেখছো তেল গিয়া কিরম হইতাছে চিপস ভাজার মতো। ওই যে এইটা আলুটার ভেতরে তেল গেছে, দেখেছো?
হ্যাঁ, সব কটার ভেতরেই হচ্ছে, তার মানে ফাঁকা হচ্ছে ওইটা।
হুম।
ওইটা আবার ভিডিওতে দেখাস না।
না না, ওটা না, ওটা কি দেখা যাচ্ছে?
কি দারুণ কালার লাগছে না ছোট? দেখুন বন্ধুরা, সব মাছের চপ ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি একে একে। দেখুন আমাদের চপ ভাজা হয়ে গেছে, লোটে মাছের চপ। এইভাবে আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে।